মঙ্গলবার ভারত সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অধীনস্থ নেহেরু যুব কেন্দ্র দুর্গাপুরের উদ্যোগে এবং দুর্গাপুর মহকুমা ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন ও National School of Management Studies Durgapur chapter অর্থাৎ NSMS ডিসির সহযোগিতায় বিপুল উৎসাহ ও উদ্দীপনা সহকারে শান্তিনিকেতন পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে জেলা পর্যায়ের প্রতিবেশী যুব সংসদ আয়োজিত হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্তমান দুর্গাপুর বিজেপি সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া, রিটায়ার্ড লেফটেন্যান্ট কর্নেল ভগীরথ দে, দুর্গাপুর মহিলা কলেজের অধ্যক্ষ ডক্টর মহানন্দা কাঞ্জিলাল, NSMS ডিসির চেয়ারম্যান আব্দুস সামাদ, নেহেরু যুব কেন্দ্র দুর্গাপুরের পক্ষ থেকে সুজিত হাজরা, রক্তদান আন্দোলনের নেতৃত্বে কবি ঘোষ, রাজেশ পালিত, Durgapur Sub Divisional Sports and Cultural Clubs Coordination সোসাইটির পক্ষে মৃত্যুঞ্জয় সামন্ত ও সন্ধ্যা মণ্ডল, রোটারিয়ান অমিতাভ ব্যানার্জি ও সুবীর রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এদিন সাংসদ ছাত্র যুবদের কাছে ভারতের সংসদীয় গণতন্ত্রের বিষয়ে ব্যাখ্যা করেন। তিনি দেশের সার্বিক উন্নয়নের স্বার্থে ছাত্র যুবদের উল্লেখযোগ্য অংশ গ্রহণ প্রয়োজন। তিনি বলেন, NSMS ডিসির পড়ুয়ারা সুন্দর একটি উপস্থাপনা করেছে।
একটা পার্লামেন্ট আছে, সেটা জানো কি জানো না? হ্যাঁ, কজন সদস্য থাকে পার্লামেন্টে? নির্বাচিত সদস্য কটা থাকে? 545টা, 543। সারা দেশের, সারা ভারতবর্ষের প্রত্যেক রাজ্য থেকে নির্বাচিত হয়ে তারা আসে। আমাদের পার্লামেন্টের কাজ আছে, সংবিধানের মতন পার্লামেন্টটা চলে। সেখানে দুটা হাউস আছে, একটা লোকসভা আর একটা রাজ্যসভা। লোকসভাকে বলা হয় হাউস অফ পিপল, আর রাজ্যসভাকে বলা হয় Council of State, member of Council of States। রাজ্যসভায় 250টা মেম্বার আছে, কিন্তু তার নিচে প্রত্যেক রাজ্যে একটা বিধানসভা আছে, আর তার নিচে প্রত্যেক শহরে একটা করে।
এরপর এই শিক্ষা প্রতিষ্ঠানের 21 জন ছাত্রছাত্রীরা মক পার্লামেন্টে অংশগ্রহণ করে। মূলত শিক্ষা, স্বাস্থ্য, যুব কল্যাণ ও বিজ্ঞান প্রযুক্তির উপর জোরদার আলোচনা হয়। অনুষ্ঠানের শুরুতে মেরা যুব ভারত পোর্টাল এর পোস্টার উন্মোচন করা হয়। অনুষ্ঠানের স্বাগত ভাষণ দেন কলেজের চেয়ারম্যান আব্দুল সামাদ। এদিন প্রায় 1000 জন ছাত্র যুব এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।